সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শুরু করলাম আমাদের আজকে আবহাওয়া দিয়ে শুরু করলাম। আজকে এখানে অনেক মেঘলা মেঘলা ভাব রয়েছে, তাই এই অবস্থা শুরু করলাম। তাই সকালে কাজে আসলাম এবং এই কেবল সকালে খাবার খাই আসলাম। আমাদের এখানে 10টা 10:30টার মতো বাজে। আর দেখেন এটা হলো 12 নম্বর, 12 নম্বরের গাছ এই জায়গা দেখেন। এবং আজকে 12 নম্বর এবং 13 নম্বর দুইটাই আর কি আপনাদের একসাথে দেখানোর চেষ্টা করব। দেখেন এই 12 নম্বরের গাছেরও ফুল এবং ফল দুটোটাই বের হয়ে যাচ্ছে, গাছ মোটামুটি অনেক বড় হয়ে গেছে। তা চলেন 12 এবং 13 দুটোটাই আজকে আপনাদেরকে ঘুরে দেখাই। আর এখানে দেখেন কিরকম ভাবে গাছগুলো লাগানো আছে, কত সুন্দর করে টালিতে বাঁধা আছে গাছগুলা, কত সাজানো ভাবে রয়েছে দেখেন। এই জায়গায় এটা হলো লাল টমেটো, যেটাকে বাংলা মালয়েশিয়া ভাষা বলা হয় চেরি টমেটো। আর উপরে যে 13 নম্বর যেটা আছে সেটা হলো হলুদ টমেটো, এটা হলো হলুদ টমেটো। তা ওইখানে আপনাদেরকে নিয়ে যাইতেছে দেখেন। এটা হলো বাগানের ভিতর দিয়ে রাস্তা করছি, আর ওই পাশ দিয়ে মোটরসাইকেল নিয়ে যাওয়া যায়। তাই এখন মোটরসাইকেল চালাইতে এখন ইচ্ছা করতেছে না, তার জন্য হাইটা হাইটা আসলাম। ভাবলাম হাঁটাচলা করলে শরীরটা ভালো থাকবে, কারণ সব সময় মোটরসাইকেল চালানো হয় তো, তার জন্য আর কি মোটরসাইকেল বেশি চাহিদা নাই চালানোর। তা দেখেন চলে আসলাম 13 নম্বরে। এই দেখতেছেন আমার পিছনে গাছ, এটা হলো হলুদ গাছ। দেখেন হলুদ গাছের যে ফুলগুলা সেগুলো বের হয়ে আইছে। এবং দেখেন হলুদ গাছগুলো কিরকম দেখতে। এবং এই গাছের ডাল থাকবে হলো তিনটা চারটা করে ডাল থাকবে এই গাছে। দেখেন কত সুন্দর দেখা যাইতেছে বাগানটা। দেখেন এইখানে মূলত গাছ আছে প্রায় 12,000-এর মতন গাছ আছে জায়গা লাগানো, 12,000 গাছ। আর এই গাছগুলো বান্ধা লাগে, দেখ এই যে টালি আছে, এই টালির মাধ্যমে গাছগুলো বাঁধা লাগে। তা দেখেন আপনাদেরকে দেখাইতেছে কত সুন্দর দেখা যাইতেছে। দেখেন বাগানটা পুরা ভরপুর ভাবে আছে, দেখেন কত সুন্দর। এবং দেখেন টালির সাথে বাঁধা রয়েছে গাছগুলা, দেখেন কিভাবে টালির সাথে পেঁচাই পেঁচাই দিয়েছে। এবং এই যে দেখেন গাছগুলো দুইটা ডাল একসাথে বাইন্ধে দিয়েছে, এই ডালের থেকে আরো ডাল হবে, সেগুলো কিছু ভাঙ্গা দিতে হবে আর কিছু রাখা দিতে হবে। কিন্তু এই যে যে ফুলগুলো আছে দেখেন, এই ফুলগুলো আর কি ভাঙ্গা যাবে না, এই ফুল থেকেই তো ফলগুলো হবে। এই ফুলগুলো রাখা শুধু মাথাগুলো ভেঙে দিতে হবে। তা দেখেন কত সুন্দর দেখা যাইতেছে।
এরকম প্রতিদিন আমাদের ভিডিওগুলো দেখার জন্য সবসময় আমাদেরকে ফলো করে রাখবেন, যাতে আমরা মালয়েশিয়াতে কিভাবে কাজ করি এবং কি কাজ করি, আমাদের প্রতিদিনের লাইফস্টাইলগুলো জানার জন্য, দেখার জন্য সবাই সবসময় আমাদেরকে ফলো করে পাশে থাকবেন। দেখেন এখানে একটু একটু জ্বালা দেখেন, এই ফুলগুলো দেখেন কত সুন্দর দেখা যাইতেছে। এগুলো একদম সরিষা ফুলের মতো দেখা যায়। যারা চিনছেন তারা বলবেন যে এগুলা সরিষা ফুলের মতো দেখা যায় কিনা। এই যে দেখেন, এই জায়গায় টমেটো গুলো রাখি আমরা, ওই জায়গাটা টমেটো বা টমেটো রাখার জন্য যে বাস্কেট সেগুলো রাখি। দেখেন কত সুন্দর দেখা যাইতেছে। আর এই যে গাছগুলো দেখতেছেন, দেখেন এই যে গাছগুলা, এগুলো হলো ভুট্টা গাছ, এগুলো হলো ভুট্টা গাছ। এই দেশে মালয়েশিয়াতে বলা হয় জাগন। মালয়েশিয়ার যে ভুট্টাগুলো, এগুলো অনেক খাইতে অনেক স্বাদ এবং বাংলাদেশের ভুট্টার মতো অত শক্ত না। এদেশের গুলো অনেক মিষ্টি এবং অনেক নরম। এগুলো এখানে কোনো রকম সেদ্ধ করে, পানিতে সেদ্ধ করে তারপরে খায়। এগুলো খাইতে অনেক মিষ্টি, অনেক পরিমাণ মিষ্টি। ওগুলো দুই একটা খাইলে মনে করেন মন ভরে যাবে, মুখ মাইরে আসবে মিষ্টির জ্বালায়। তা দেখেন আপনাদের 13 নম্বর দেখাই দিলাম, 12 নম্বর তো ঘুরে আসলাম। তা সবাই ভিডিওটি ভালো লাগলে সবাই সাপোর্ট করবেন। আর আমার ইউটিউব চ্যানেল কেউ যেয়ে ঘুরে আসতে পারেন, সাবস্ক্রাইব করতে চাইলে সাবস্ক্রাইব করতে পারেন, এরকম প্রতিদিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আমি আমাদের এই বাগানের ভিডিও তো ছাড়ি, পাশাপাশি আমাদের আশপাশে যত বাগান আছে, কিসের বাগান আছে, সবগুলো দেখাবো আপনাদেরকে এক সময় করে। এই সামনে একটা ছুটি আসতেছে আমাদের বসের আর কি, চীনা হারি তো, চীনাদের ওই সময় ছুটি হয়। তা ওই সময় আপনাদেরকে আরো জায়গা ঘুরে দেখার চেষ্টা করব। ফুলের বাগান আছে আমাদের পাশে, তা মালয়েশিয়া কিরকম ধরনের ফুল আছে আপনাদেরকে দেখাবো, কিরকম ভাবে সেই ফুলগুলো গাছগুলো লাগাইছে সেগুলো দেখাবো। তা সবাই ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।